লক্ষ্মী দেবীকে ভোগ অফার করা হয়েছিল, তো কিছু অন্ন পড়ে আছে, অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র অন্ন, সেগুলো সমস্ত ভক্তেরা নিচ্ছেন এবং তা প্রসাদ হিসেবে আমরাও গ্রহণ করতে পারি। দেখতে পাচ্ছেন ভক্তরা এভাবেই হেরা পঞ্চমীর দিনটি পালন করছে।
নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় jagannath. আপনাদের সকলকে পবিত্র হেরা পঞ্চমীর অশেষ শুভেচ্ছা জানাই। পুরী রথযাত্রার আজ হচ্ছে পঞ্চম দিন, আর এই পঞ্চম দিনে মা লক্ষ্মী তিনি jagannath দেবের রথ ভেঙে দিয়েছিলেন। কী কারণে তিনি jagannath দেবের রথ ভাঙলেন সেই বিষয়ে আজ আমরা জানবো এবং এই মহোৎসবে অংশগ্রহণ করব। আপনারা সকলেই মানসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, কারণ এই অনুষ্ঠান দর্শন করা সকলের ভাগ্যে হয় না। তাই এক্সক্লুসিভ এই ভিডিওটি আপনারা পুরী ধাম থেকে দর্শন করুন। রথযাত্রার আগে jagannath বলরাম সুভদ্রা মহারানীর জ্বর হয়েছিল, সেই কারণে তারা সকল ভক্তদের দর্শন দিতে পারেননি এবং ভক্তরাও তাদেরকে দর্শন লাভ করেননি। তো যখন জ্বর কমলো তারা পরিকল্পনা করলেন যে এখন নগরে বেরানো যাবে আর ভক্তদের দর্শন করা যাবে, ভক্তরাও আমাদের দর্শন করতে পারবে। সেই মতো jagannath দেব লক্ষ্মী দেবীর কাছে গেলেন এবং নগরে বেরাবার অনুমতি চাইলেন। তখন লক্ষ্মী দেবী জিজ্ঞাসা করলেন, কতদিনের জন্য যাচ্ছ তোমরা? jagannath দেব তাড়াহুড়ো করে তার স্ত্রীকে বললেন, এই তো যাবো আর আসবো, একদিনের মধ্যেই ফিরে আসবো। তখন লক্ষ্মী বললেন, ঠিক আছে যাও। এভাবে jagannath বলরাম সুভদ্রা মহারানী রথে করে সকল ভক্তকে সুন্দর দিব্য দর্শন দান করে নগর ভ্রমণ করে এলেন গুন্ডিচা মন্দিরে। এরপর একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তারা ফিরলেন না। তখন লক্ষ্মী দেবীর খুব চিন্তা হলো।
প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে শ্রীধামপুরীতে, বর্ষা নেমে গেছে। ভক্তেরা যাচ্ছেন লক্ষ্মী দেবীকে নিয়ে। এখন বাজে ভোর চারটে।
এইভাবে তিন দিন অতিবাহিত হলো, চার দিন অতিবাহিত হয়ে গেল। লক্ষ্মী দেবী ভাবছেন jagannath দেবের কি হলো যে এখনও তিনি ফিরছেন না। তিনি বারবার jagannath দেবের আসার পথ দেখছেন, প্রহরীদের জিজ্ঞাসা করছেন jagannath দেব এলে নাকি বা jagannath দেবের কোনো চিঠি বাহক এলো নাকি, কিন্তু তিনি হতাশ হলেন। এভাবেই চতুর্থ দিনও অতিবাহিত হলো, এলো পঞ্চম দিন। তখন লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন, কারণ jagannath দেব বলে বেরিয়েছিলেন একদিন পরেই ফিরে আসবেন, কিন্তু তিনি ফিরলেন না। তখন তিনি তার সকল সেবায়িতদের আদেশ দিলেন, এখনই পালকি ঠিক করো, আমরা গুন্ডিচা মন্দিরে যাব। লক্ষ্মী দেবী সুন্দর পালকিতে চড়ে পূর্ণ বৈভবের সাথে সেনানীদের সঙ্গে বেরালেন গুন্ডিচার উদ্দেশ্যে। তার সামনে সামনে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজছিল। আপনারা এখন দর্শন করছেন পুরীর মন্দিরের মা লক্ষ্মীকে, যার দর্শন অত্যন্ত দুর্লভ। জয় মা লক্ষ্মীর জয়। লক্ষ্মী দেবী যখন গুন্ডিচা মন্দিরের কাছে পৌঁছালেন তখন jagannath দেব জানতে পারলেন যে লক্ষ্মী আসছেন এবং খুব রেগে রয়েছেন তার প্রতি। তাই তিনি ভাবলেন যে এখন লক্ষ্মীর কাছে যাওয়া যাবে না, হয়তো তিনি অভিশাপ দিয়ে দেবেন। তাই তিনি তার সেবায়িতদের বললেন যে এখনই দরজা বন্ধ করে দাও। যখন লক্ষ্মী মন্দিরে প্রবেশ করতেই যাচ্ছিলেন তখন jagannath দেবের সেবায়িতরা তার সামনেই সেই দরজা খুব জোরে বন্ধ করলেন। এর ফলে লক্ষ্মীর অত্যন্ত ক্রোধ বৃদ্ধি পেল। তিনি ভাবলেন যে jagannath দেব একদিন বলে বেরিয়ে এসেছিলেন, কিন্তু এখন গুন্ডিচা মন্দিরে বেশ আনন্দের সঙ্গে আছেন, সুখে আছেন, তাই এখন আমি তাকে জব্দ করব। তাই তিনি তার সেবায়িতদের বললেন, যাও jagannath দেবের রথ তোমরা সকলে ভেঙে দাও। আদেশ পাওয়া মাত্রই লক্ষ্মীদেবীর সেবায়িতরা jagannath দেবের রথ ভাঙতে শুরু করলো। তখন jagannath দেবের সেবায়িতরা তারাও ক্রুদ্ধ হলো এবং তাদের সঙ্গে তাদের ভীষণ লড়াই শুরু হলো। তখন কিন্তু লক্ষ্মী দেবী চুপচাপ শ্রীমন্দিরে ফিরে এলেন কাউকে কিছু না বলে। তিনি তখন এলেন হেরাগৈরি গলি হয়ে। যেহেতু তিনি রথযাত্রার পঞ্চম দিন jagannath দেবের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তাই হেরাকে বলা হয় দেখা, আর পঞ্চম অর্থাৎ পঞ্চম দিন। এভাবেই হেরা পঞ্চমী এই অনুষ্ঠানটি প্রতি বছর জগন্নাথ পুরীতে পালন করা হয়। আর আমরা অত্যন্ত সৌভাগ্যের ফলে এই অনুষ্ঠানটি আপনাদের দর্শন করাবার সুযোগ পেয়েছি। আপনারাও এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই এই দুর্লভ দর্শন লাভ করতে পারে। রথযাত্রার সাত দিন পর jagannath বলরাম সুভদ্রা মহারানী গুন্ডিচা মায়ের কাছে তাদের ফিরে যাওয়ার আদেশ চাইলেন এবং প্রণাম করে রথে উঠলেন। এভাবেই রথযাত্রার দশম দিন যখন তারা শ্রীমন্দিরে এসে পৌঁছালেন তখন সুভদ্রা মহারানী আর বলদেব তারা শ্রীমন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলেন, কিন্তু jagannath দেব তা পারলেন না।
লক্ষ্মী দেবীর আদেশে jagannath দেবকে বাইরেই থাকতে হলো। যখন লক্ষ্মী দেবী বাইরে এলেন jagannath দেবের সঙ্গে দেখা করতে, তখন jagannath দেব হাত জোড় করে লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করলেন যে হে লক্ষ্মী, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু লক্ষ্মী তবুও jagannath দেবকে ক্ষমা করলেন না, jagannath দেবের প্রতি প্রসন্ন হলেন না। jagannath দেবের সেবায়িতরাও লক্ষ্মী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন, কিন্তু লক্ষ্মী তাদেরকেও ক্ষমা করলেন না। তখন jagannath দেব একটি পরিকল্পনা করলেন কিভাবে লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। তখন তিনি বাইরে গেলেন এবং খুব সুন্দর সুন্দর বড় বড় রসগোল্লা এবং ফুলের মালা তিনি আনলেন। jagannath দেব মিষ্টি হেসে লক্ষ্মী দেবীকে মালা পরালেন এবং মিষ্টি পাওয়ালেন। এর ফলে লক্ষ্মী দেবীর সমস্ত রাগ অভিমান দূর হয়ে গেল। তিনি jagannath কে নিয়ে শ্রীমন্দিরে প্রবেশ করলেন। এই হচ্ছে রথযাত্রার লক্ষ্মী দেবী এবং jagannath দেবের ঘুংশুটিময় একটি লীলা, যা প্রতি বছর হেরা পঞ্চমীর মাধ্যমে পালন করা হয়। আপনারা যদি কখনো হেরা পঞ্চমীর দিন শ্রীধাম পুরীতে থাকেন, তাহলে jagannath দেব এবং মা লক্ষ্মীর মহাপ্রসাদ দিয়ে এই রসগোল্লা পেতে পারেন। ভক্তবিন্দু, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন এরকমই আরও সুন্দর সুন্দর দুর্লভ ভিডিও দর্শন করবার জন্য। জয় jagannath.
লক্ষ্মী দেবীকে ভোগ অফার করা হয়েছিল, তো কিছু অন্ন পড়ে আছে, অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র অন্ন, সেগুলো সমস্ত ভক্তেরা নিচ্ছেন এবং তা প্রসাদ হিসেবে আমরাও গ্রহণ করতে পারি। দেখতে পাচ্ছেন ভক্তরা এভাবেই হেরা পঞ্চমীর দিনটি পালন করছেন।